Hello friends, welcome to Anita kitchen. আজ বানিয়ে নিচ্ছি ঝিঙের এক অসাধারণ রেসিপি, যেটা গরম ভাত বা রুটির সাথে খেতে খুব ভালো লাগে। এবার এই রেসিপিটি বানিয়ে নেওয়ার জন্য ঝিঙে আমি এইভাবেই ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো সাইজেই কেটে নিতে পারেন। তবে এইভাবে কেটে নিলে ঝিঙেগুলো যেমন খেতেও ভালো লাগে, তেমন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার 8 থেকে 10টা চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর সাথে পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর 1 থেকে 2 মিনিটের জন্য এগুলোকে এইভাবেই রেখে দেব। এবার একটি মশলা বানিয়ে নেব। তার জন্য 3 চামচ পরিমাণ পোস্ত নিয়েছি আর নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ সর্ষে আর একটি কাঁচা লঙ্কা। সমস্ত উপকরণ একসাথে বেটে নেব। এখানে আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি, আপনারা মিক্সারেও বেটে নিতে পারেন। মশলা বাটা হয়ে গিয়েছে। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে দিচ্ছি। তাতে 2 চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে কড়ার চারধারে ছড়িয়ে নিচ্ছি। এবার আগে থেকে ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলো তেলে দিয়ে দিচ্ছি আর মিডিয়াম আঁচে এগুলোকে ভাজা ভাজা করে নিচ্ছি। তাতে চিংড়ি মাছগুলো খেতেও ভালো লাগবে আর ভেতরটা শক্ত হয়ে যাবে না, নরম থাকবে। এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেওয়ার অনুরোধ রইল। এই রেসিপিটি পারফেক্টভাবে বাড়িতে বানিয়ে নিতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এই পদ্ধতিতে আগে কখনো না ঝিঙে বানিয়ে থাকলে একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আর কথা বলতে বলতে এখানে চিংড়ি মাছগুলো বেশ অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। পরবর্তী রান্নাটা এই কড়াতেই করে নেব। তার জন্য এই কড়াতেই আমি দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এর সাথে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আর তেজপাতা লো টু মিডিয়াম ফ্লেমে হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। খুব বেশি লাল লাল করে ভাজবো না, তাতে এই রান্নাটা খেতে ভালো লাগবে না। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার অবশ্যই করে দেবেন। খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এর সাথেই দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটাকেও হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1/4 চামচ পরিমাণ রসুন বাটা আর 1/4 চামচ পরিমাণ জিরা বাটা।
এবার বাটা মশলাগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি আবারও বলে দিচ্ছি লো টু মিডিয়ামে রেখেছি। খুব বেশি হাই ফ্লেম করে দিলে সমস্ত মশলা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, আর এই রান্নাতে মশলাগুলো খুব ভাজা হয়ে গেলে খেতে একেবারেই ভালো লাগে না। এবার দিয়ে দিচ্ছি আগে থেকেই ছোট করে কেটে রাখা ঝিঙ্গে। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ আর নিয়ে নিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1/3 চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার ভিডিও যদি প্রথমবারের জন্য দেখছেন বা এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে চাইছেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেওয়ার অনুরোধ রইল। তাতে আমার সমস্ত নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পেয়ে যাবেন। এবার এটাকে ঢাকা দিয়ে 4 মিনিটের জন্য রান্না করে নিয়েছি। ততক্ষণে ঝিঙেগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর ঝিঙের জলও একদম শুকিয়ে গিয়েছে। এবার এর সাথেই দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ আর নিয়ে নিচ্ছি আগে থেকে বেটে রাখা মশলা। মশলার সাথে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে 1 মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে ভাজা ভাজা করে নিচ্ছি। এইভাবে ঝিঙে রান্না করলে এত ভালো লাগে খেতে, একবার বাড়িতে বানিয়ে দেখুন, সকলের ভীষণ পছন্দের হবে। এর সাথে মশলা বাটা জল দিয়ে দিলাম, তবে আমি এখানে হালকা গ্রেভি রাখবো, সেজন্য আমি আরও হাফ কাপ পরিমাণ জলের সাথে মিশিয়ে দিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 4 থেকে 5 মিনিটের জন্য এটাকে রান্না করে নিচ্ছি। আর ততক্ষণে মশলাগুলো খুব ভালোভাবে কষাও হয়ে যাবে আর এটা খেতেও খুব ভালো লাগবে। এই পদ্ধতিতে আগে কখনো ঝিঙে বাড়িতে বানিয়ে না থাকলে একবার বাড়িতে বানিয়ে দেখুন, সকলের খুব পছন্দের হবে। যারা ঝিঙে খেতে একেবারেই পছন্দ করেন না তাদেরও খেতে খুব ভালো লাগবে এই ঝিঙের রেসিপি। গরম গরম ভাত বা রুটির সাথে সত্যিই খুব ভালো লাগে। আর চিংড়ি মাছ সর্ষে বাটা দেওয়ার কারণে এর স্বাদটা একেবারে অন্য ধরনের হয়ে যায়। খেতে এতটাই ভালো লাগে যাকেই দেবেন সেই বারবার চেয়ে খাবে। আর কথা বলতে বলতে রান্নাটা একদম হয়ে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে 30 সেকেন্ডের জন্য রেখে দিচ্ছি। দুপুরে গরম গরম ভাতের সাথে যদি থাকে এই ঝিঙের রেসিপি, আর কিছুই লাগবে না ভাতের সাথে, এমনিতেই সব ভাত খাওয়া হয়ে যাবে এই ঝিঙের রেসিপি দিয়ে। এই পদ্ধতিতে একবার এই রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আবারও দেখা হবে এরকমই এক নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে শেষ অবধি থাকার জন্য ধন্যবাদ।